যুদ্ধ আরও বেগবান করতে রেকর্ড পরিমাণ সামরিক বাজেট ঘোষণা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। 2025 সালের মোট বাজেটের এক তৃতীয়াংশ বরাদ্দ সামরিক বাজেটের জন্য রেখেছেন তিনি, যা এরই মধ্যে রাশিয়ার পার্লামেন্টের উভয় কক্ষে অনুমোদিত হয়েছে। রবিবার প্রকাশিত বাজেটে দেখা যায়, জাতীয় প্রতিরক্ষার জন্য 12,600 কোটি ডলার বরাদ্দ করেছে পুতিনের সরকার, যা মোট ব্যয়ের 32.5%। এই বাজেট গত বছরের চেয়ে প্রায় 2,800 কোটি ডলার বেশি। বিশ্লেষকদের বক্তব্য, ব্যয় সাপেক্ষ লম্বা যুদ্ধের কথা মাথায় রেখেই প্রতিরক্ষা খাতের বাজেট বিপুল পরিমাণে বাড়িয়েছে পুতিন সরকার। এমনিতেই সব দিক দিয়ে যুদ্ধের ময়দানে ইউক্রেনের তুলনায় অনেকটাই বেশি শক্তিশালী রাশিয়া। অত্যাধুনিক যুদ্ধাস্ত্র ও সেনার সংখ্যাতেও তারা অনেক এগিয়ে। দীর্ঘদিন ধরে চলা যুদ্ধের চাপ পড়ছে রাশিয়ার অর্থনীতি ও জনসংখ্যার উপর। দেশটিতে মুদ্রাস্ফীতি বেড়েই চলেছে। অর্থনীতির লাগাম টানতে দেশটির কেন্দ্রীয় ব্যাংক গত অক্টোবরে সুদ হার 21% বৃদ্ধি করেছে, যা কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যেই রেকর্ড বাজেট ঘোষণায় নিজেদের অবস্থান বুঝিয়ে দিল মস্কো। পুতিনের স্পষ্ট বার্তা, যে কোনো শর্তে ইউক্রেনকে শায়েস্তা করতে প্রতিজ্ঞাবদ্ধ তারা।
বলছিলাম না সস্তা তিন অবস্থা, এবার বুঝো ঠেলা।
ভালো টিউবওয়েল যে কেন কেন না, এবার বোঝো মজা।
আগেই কইছিলাম দেশের RFL tubewell নাও।
এবার আর ভুল নাই, RFL ছাড়া উপায় নাই।
অল্প চাপে বেশি পানির জন্য RFL।